ভোটের আগে বেআইনি প্রচুর বিলেতি মদ কলকাতায় বাজেয়াপ্ত হলো। পশ্চিমবঙ্গ সরকারের আবগারি বিভাগের কলকাতা দক্ষিণ জেলার কালেক্টর তন্ময় বিশ্বাসের নেতৃত্বে জেলার দুই আধিকারিক অজিত কুমার কোলে ও সুমিত বক্সির তত্ত্বাবধানে গত 28শে মে গোপন সূত্রে খবর পেয়ে যৌথ অভিযান চালিয়ে খিদিরপুর বাজারের একটি গুদাম থেকে প্রচুর বিদেশি মদ বাজেয়াপ্ত করা হয়, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কালেক্টর তন্ময় বিশ্বাস ও দুই আধিকারিক অজিত কুমার কোলে ও সুমিত বক্সি জানান, কে বা কারা কোন উদ্দেশ্যে ভোটের আগে এই মদ মজুত করেছিল তার অনুসন্ধান চলছে। তবে এই কেস কানেকশনে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি।
ঠিক ভোটের আগে যেখানে এত লক্ষ টাকার আপনারা এই যে বিদেশি মদ যেগুলো আপনারা বাজেয়াপ্ত করবেন, এই নিয়ে জনগণকে কি বলবেন?
জনগণকে একটা জিনিস সম্পর্কে সচেতন করতে চাই যে গতকালকে আমাদের যে অভিযানে যে বিপুল পরিমাণে বিলেতি মদ উদ্ধার হয়েছে, এই মদগুলো কিন্তু জালীয় মদ হতে পারে, আমাদের সে সম্পর্কে যথেষ্ট সন্দেহ আছে। কাজেই এই যে বেআইনি মদ বেআইনিভাবে যে কেনা, সেই তা থেকে যেন বিরত থাকে।
আমরা একটা গোপন সূত্রে খবর পেয়েছিলাম, আমারই এক স্টাফ রাজদীপ দত্ত ও খবর পেয়েছিল যে একটা জায়গাতে খিদিরপুরের বাজারে একটা গোডাউনে এই মাল মজুত করা রয়েছে। আমরা কলকাতা দক্ষিণ আবগারি জেলা যৌথভাবে একটা অভিযান করি এবং আমার এবং সুমিত কুমার বক্সি স্যারের নেতৃত্বে এই অভিযানটা করেছিলাম এবং তার সাথে আমাদের কালেক্টর স্যার এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার সবসময় তত্ত্বাবধান করেছেন এটাকে। এবং আমরা বিপুল পরিমাণ এই যে foreign liquor, overseas foreign liquor আমরা সিজ করেছি, যার বাজার মূল্য আনুমানিক 25 লক্ষ টাকা। এবং এই কেস কানেকশান আমরা এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারিনি। তবে আমরা কোন উদ্দেশ্য এবং এই বিপুল পরিমাণ liquor ভোটের আগে মজুত করা হয়েছিল তার অনুসন্ধান চলছে।
কলকাতা থেকে দেবর্ষি মুখার্জির রিপোর্ট, 24x7 News Bengal.